এক গ্রামে ছিল একটি সাদা রঙের হাঁস, তার নাম ছিল রানী। রানী ছিলেন খুব দুষ্টমি এবং কৌতূহলী। সে সবসময় নতুন কিছু জানতে চাইতো এবং চারপাশে ঘুরে বেড়াতো সে, আর নতুন নতুন কিছু খোঁজার চেষ্টা করত। গ্রামের পুকুরে অনেক হাঁস একসঙ্গে থাকতো, কিন্তু রানী ছিল আলাদা। সে কখনো মাটির তলায় কী আছে সেটা খুঁজত, আবার কখনো গাছে উঠে পাখিদের সাথে কথা বলার চেষ্টা করত। একদিন সে পুকুরের পাশে একটা বনের মধ্যে ঢুকে পড়ল এবং বনের মাঝখানে গিয়ে পৌঁছালো। বনে গিয়ে দেখল রানী একটা খরগোশের বাচ্চা কাঁদছে। সে জিজ্ঞাসা করলো, তুমি কাঁদছো কেন? খরগোশ বলল, আমি আমার মাকে খুঁজে পাচ্ছি না। রানী খুব চিন্তা করলো এবং খরগোশকে সে রানী বলল, চলো তোমার মাকে আমরা একসঙ্গে খুঁজে বেড়াই। রানী তার ঠোঁটে হালকা সুর বাজাতে বাজাতে খুঁজতে বের হলো, যাতে অন্য প্রাণীরা এসে সাহায্য করে। কিছুক্ষণ পরে এক হরিণ এসে জানল এবং হরিণ বলল, তোমার মা ওই পাশের ঝোপে আছে, তুমি এখানে কাঁদছো কেন? খরগোশ ছাটি দৌড়ে গেল এবং তার মাকে পেল এবং খুব খুশি হলো খরগোশের ছাটি। এবং সেই খরগোশের মাটি বলল রানীকে, ধন্যবাদ রানী, তোমাকে ধন্যবাদ, তুমি আমার বাচ্চাটিকে খুঁজে এনে দেওয়ার জন্য। রানী সেই দিন থেকে শুধু সাহসী নয়, সবার কাছে সহকার হিসেবে পরিচিত। তো বন্ধুরা, আমরা এই গল্প থেকে কী শিখলাম? যে নতুন কিছু শেখার চেষ্টা থাকলে অবশ্যই বুদ্ধি বাড়ে।